আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি আমার নিজ জেলা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর থানার মোমিনপুর ইউনিয়নের দিগড়ী গ্রাম। ব্যক্তিগত কাজকর্ম শেষে চুয়াডাঙ্গা সদর থেকে আলমডাঙ্গাতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তপ্ত দুপুরে দিগড়ী গ্রামের মধ্য দিয়ে, বলেশ্বরপুর গ্রামের মধ্য দিয়ে ঘোলদাড়ি বাজার হয়ে বেলগাছি হয়ে চলে যাব আমার নিজ গ্রাম বাদেমাজুতে। তো যাত্রাপথে বাংলার এই সুন্দর গ্রামের সৌন্দর্য আমি ক্যামেরার ফ্রেমে বন্দি করি আপনাদের জন্যে, আর আপনারাও আমার ভিডিওতে দেখতে থাকেন বাংলার এই সুন্দর গ্রাম, আমার নিজ জেলার গ্রাম দিগড়ী।